নমস্কার সবাইকে, আর সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আশা করছি আজকেও তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবে। আজকে শেয়ার করব নিরামিষ লাল শাক রান্নার রেসিপি। তো সেই জন্য আমি লাল শাকগুলোকে আগে বেছে নিয়েছি, তারপরে ধুয়ে ভালোভাবে পরে কেটে নিয়েছি। আর এবারে দেখো কড়াইতে লাল শাকটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি চুলোয়। তো লাল শাকের মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা ফেড়ে, আর দিয়ে দেব এর মধ্যে লবণ। লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলে লাল শাক থেকে কিন্তু জল বের হবে, আর সেই জলেই আমি লাল শাকটা সিদ্ধ করে নেব। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার চ্যানেলের পাশেই থাকবে। তো দেখো ঢাকনাটা তুলে একটুখানি শাকগুলো উপরে নিচে উল্টে পাল্টে দিলাম। আর দেখো তোমরা শাক থেকে কিন্তু জল বের হয়েছে, শাকটা পরিমাণে অনেকটাই কমে গিয়েছে। তো আবারও আমি শাকটা ঢেকে দিব। তো শাক পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি শাকগুলো একটা বাটিতে তুলে নিব, আর ওই কড়াইটাই আমি পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিব। দেখতে থাকো তোমরা ভিডিওটি। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, আর তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন। তো লাল শাক নিরামিষভাবে রান্না করলে আমরা সবসময় কালো জিরেটাই দিয়ে রান্না করি, আর তাই জন্যই কালো জিরেটাই দিলাম। তো এবারে দেখো আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ শাকগুলো এবারে আমি তেলে দিয়ে দিচ্ছি। আর জানো তো শাকসবজিতে একটুখানি সামান্য চিনি না দিলে না ভালো লাগে না, চিনি দিলে এর স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। তো এরপরে আমি দিয়ে দিলাম একটুখানি ময়দার গুঁড়ো, কারণ হচ্ছে লাল শাক থেকে যে একটা জল বের হয়েছে সেই জলটা যাতে তাড়াতাড়ি টেনে যায় আর একটু যাতে শাকটা মাখা মাখা টাইপের হয়, সেই জন্যই এই ময়দার গুঁড়োটা দেওয়া। তো দেখো এবারে আমি শাকটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আর মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরাতে লবণটাও চেক করে নিয়েছিলাম লবণ মিষ্টি ঠিক আছে কিনা। তো তো দেখো শাকটা কিন্তু নামিয়ে নিয়েছি, কারণ এটা হয়ে গিয়েছে পুরোটা। আর এবারে দেখো আমি বাটিতে ঢেলে নিলাম। তো হয়ে গেল আমার লালশাক রান্না। কেমন লাগলো ভিডিওটি তা কমেন্ট করে জানাবে।